Welcome to my YouTube channel, dear all of my friends and followers. আজকে আমরা দেখব Illustrator এর tips অ্যান্ড tricks. Illustrator এর মাধ্যমে একটি ক্লিকে, জাস্ট একটি ক্লিকে আমরা টেক্সট, যে কোনো টেক্সটকে এরকম সার্কেলে কিভাবে পরিণত করতে পারি সেই tips অ্যান্ড tricks আজকে আমরা দেখব। আমার ইউটিউব চ্যানেলটি এই মুহূর্তে যারা সাবস্ক্রাইব করে রাখেনি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও যাতে সাথে সাথে পেয়ে যান। সো লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। So just let's started. So file থেকে নিউ, নিউ থেকে যে কোনো আমাকে একটি ডকুমেন্ট নিতে হবে। ডকুমেন্টের সাইজ আমি উনিশ বিশ বা হাজার আশি নিলাম। জাস্ট ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করার পর এখানে এসে আপনাকে একটি সার্কেল ক্রিয়েট করতে হবে, পাথ, ঠিক আছে। সো ইলিপস টুলসের মাধ্যমে একটি পাথ ক্রিয়েট করব। ফিল কালারটি অফ করে আমি স্ট্রোক কালারটি অন করে আর যে কোনো একটি কালার আপনি নিতে পারেন। সো সাইজটি আমি ওয়ান করে নিয়েছি। জাস্ট এখানে এসে ডকুমেন্টের মাঝে অল্টার শিফট চেপে ড্রাগ করেন, এরকম সুন্দর একটি পাথ কিন্তু সার্কেল কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। ওকে, এখানে এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে রাখার পর এখানে টেক্সট দেখবেন, এখানে টেক্সট আমরা যে টেক্সটটা ইউজ করি, সো এখানে দেখতে পাবেন যে type on a path tools. So এই টেক্সটের উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনার কার্সর দেখবেন অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। জাস্ট এই কার্সরটা এইখানে যে কোনো পাথ, যে কোনো সাইটে, যে কোনো জায়গায় পাথের উপরে জাস্ট একটি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অটোমেটিক আপনার লেখাটা কিন্তু চলে আসছে ব্ল্যাক কালার। সো এটা থাকা অবস্থায় আপনি কি করবেন, কালারটি চেঞ্জ করতে নিয়ে করে নিতে পারেন। এখান থেকে আমি ধরেন আমার কালার এটি পছন্দ হয়েছে, এটা নিলাম। নেওয়ার পর সো এখানে এসে আপনি এই যে দেখছেন টেক্সটের যে ধরন টাইপ, সেখানে চেঞ্জ করে নিতে পারেন। আমি এখানে ধরেন মনসেরাত বা ন্যাটো যে কোনো একটি টেক্সট আমি নিতে পারি। দেন রেগুলার আছে, এটা আমি ব্লো বোল্ড করে দিব। দেন সাইজটি বারো আছে, আমি এখানে ধরেন এই তো থার্টি সিক্স নিলাম। ওকে, আমার হয়ে গেছে, ডান। একটি ক্লিকের মাধ্যমে জাস্ট পাতের উপর একটি ক্লিক করলে এরকম টেক্সট কিন্তু চলে আসবে। সো ধরেন এটাকে আপনি আরেকটু এই মাঝখানে নেবেন, একটা কপি করবেন। সো এখানে এডিট, এডিট থেকে কপি, আবার এডিট, এডিট থেকে পেস্ট ইন প্লেস করার পর এখানে যে কোনো একটি কর্নারে ধরে আপনি যদি শিফট অল্টার চেপে ধরে যদি ড্রাগ করেন তাহলে এরকম কিন্তু চলে আসবে। এখান থেকে কালার আপনি চেঞ্জ করে নিতে পারেন, যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারেন। ওকে, এইভাবে আপনারা চাইলে আপনাদের মতন করে টেস্ট করতে পারবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।